দক্ষিণ অঞ্চলের জনপ্রিয় রান্না নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংশ ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ এই রেসিপিটির জন্য চুলায় কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তারপর এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কিছু আলু একটু ভাজা ভাজা করে নেব। আলু ভাজা ভাজা হয়ে গেলে সেগুলো কড়াই থেকে উঠিয়ে নিব। তারপর সেই কড়াইতে আরও একটু তেল অ্যাড করব। সাথে দিয়ে দিলাম কয়েক টুকরো তেজপাতা এবং শুকনো মরিচ, সাথে কয়েক টুকরা লবঙ্গ, এলাচ এবং দারচিনি, এবং দিয়ে দিলাম ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু নারিকেলের দুধ দিয়ে রান্না করা হচ্ছে, রেসিপিটা একটু মিষ্ট স্বাদের হবে, এজন্য পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, শুকনো মরিচ বাটা। এভাবে দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আরও অ্যাড করে দিলাম জিরা ধনিয়া বাটা এবং কিছুটা পেঁয়াজ বাটা। এখন সবগুলো মশলা তেলের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত কষাতে থাকব। কষিয়ে নেওয়ার পরে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এখানে আমি অন্যান্য উপকরণ অ্যাড করব। এ পর্যায়ে আমি লবণ অ্যাড করে দিলাম এবং হলুদটা একটু পরে দিব, যেহেতু হলুদ মশলার সঙ্গে বেশি ভাজা ভাজা হয়ে গেলে একটু তিতা স্বাদ হয়, এজন্য আমি শেষ পর্যায়ে, কষানোর শেষ পর্যায়ে হলুদ অ্যাড করে দিয়েছি। আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ১ কেজি পরিমাণ হাঁসের মাংস আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আমাদের অঞ্চলে এটাকে পাতিহাঁস বলে, ছোটো এই হাঁসগুলোকে পাতিহাঁস বলে আমাদের দক্ষিণ অঞ্চলে। সেই পাতিহাঁসের মাংস এখানে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং সামান্য পরিমাণ নারিকেলের দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা নারিকেলের অর্ধেকটা পরিমাণ নিয়েছিলাম, আপনারা চাইলে বেশি পরিমাণ নিতে পারেন, পুরো নারকেলটা নিতে পারেন। এ পর্যায়ে নাড়াচাড়া করে আমি কয়েকটা রসুন অ্যাড করে দিলাম। রসুন কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। নারিকেলের দুধের সঙ্গে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষিয়ে নিতে হবে একেবারে তেল ছেড়ে দেবে, তখন এই কষানো বন্ধ করে অন্যান্য উপকরণ অ্যাড করতে হবে। তো খুব ভালোভাবে কষানো হলে খুব সুন্দর ফ্লেভার আসবে এবং খেতেও অনেক মজার হবে। কোন কোন অঞ্চলে এই রান্নাটি জনপ্রিয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এ পর্যায়ে আমি নাড়াচাড়া দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার এক পর্যায়ে আমি এখানে আরও কিছুটা নারিকেলের দুধ অ্যাড করে নেব। আমি 50%-এর মতো নারিকেলের দুধে মাংসটা সিদ্ধ করে নেব। এখন আমি আরও কিছুটা নারিকেলের দুধ অ্যাড করে নিলাম। এখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। খুব ভালোভাবে কষাতে হবে। কষানোর এক পর্যায়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। 50%-এর মতো সিদ্ধ এখানে হয়ে যাবে। তারপর বাকিটা অন্য গরম পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব। তাহলে মাংসটা একেবারে নরম হয়ে আসবে এবং খেতেও অনেক মজার হবে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মাংসের সঙ্গে। তেল ওঠা মাংস তেল থেকে যখন মশলাটা ছেড়ে দিবে তখন আমি এই কষানো বন্ধ করে পানি অ্যাড করে দেব। এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। আমি সব ক্ষেত্রেই, রান্নার সব ক্ষেত্রেই আমি গরম পানি ব্যবহার করি। গরম পানি দিলে খুব দ্রুত হচ্ছে সিদ্ধ হয়ে আসে, ঝোলটা, গ্রেভিটা ফুটে আসে এবং ঘন হয়ে আসে এবং খেতেও অনেক মজার হয়। এখন আমি ঢাকা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে দেখলাম যে কিছুটা তেল কম, পানি কম হয়ে আসছে। তারপরে এখানে আমি চামচ ভরে 3 টেবিল চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করে নিলাম। এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি এবং সাদা গোলমরিচটা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে কয়েক ফালি কাঁচামরিচ। তারপর খুব ভালোভাবে এখন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে গ্রেভিটা অনেক ঘন হয়ে আসছে। দিয়ে দিলাম জিরা এবং ধনিয়া বাটা। জিরা এবং ধনিয়া বাটা দিয়ে দিছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেখলাম কতটা গ্রেভি ঘন হয়ে আসছে। গ্রেভি যখন একেবারে ঘন হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নিব। এখন আমি জিরা, ধনিয়া, গরম মশলা সব কিছু একসঙ্গে বাটা আর একটুখানি এখানে অ্যাড করে দিলাম, যেহেতু নামাবো। এবং শেষ পর্যায়ে আমি একটু কেওড়া জল অ্যাড করেছি, এতে ঘ্রাণটা অনেক সুন্দর হবে। ফাইনালি রেডি হয়ে গেল আমার নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংশ ভুনা।